BGB চাকরি করতে কি কি যোগ্যতা লাগে এই সম্পর্কে জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পৃথিবীতে যে কয়টি সার্কুলার ছাড়া হয় তার মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী এবং আবেদন করে থাকে সিপাহী পদে। এই পদে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এই পদে যোগদান করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে আপনাকে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন, আপনি এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে একটি উল্লেখ বিষয় রয়েছে, যেটি হলো আপনি যদি বিজিবিতে যোগদান করতে চান সেই ক্ষেত্রে আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষা সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন হবে, কিন্তু অন্য অন্য সকল বাহিনীতে এসএসসি পাশ হলে চলে। BGB চাকরি বয়সের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। আপনারা যে বিজ্ঞপ্তিতে আবেদন করবেন সেই বিজ্ঞপ্তিতে একটি তারিখ দেওয়া থাকে, এই তারিখের মধ্যে হতে এত তারিখের মধ্যে আপনাদের বয়সটা হতে হবে, 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। তাহলে এখানে আপনারা ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। BGB শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি লাগবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে ওজন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে ওজন লাগবে 49 কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি হলে আবেদন করতে পারবেন। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 ইঞ্চি, আর যখন প্রসারিত করবেন তখন 34 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 ইঞ্চি, আর যখন আপনি প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। নারী ও পুরুষ উভয় প্রার্থীর দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। তবে উপজাতিদের ক্ষেত্রে উচ্চতা ও ওজন পরিমাপে কিছুটা ভিন্নতা আছে। সকল প্রার্থীদের অবশ্যই অবিবাহিত হতে হবে, অবশ্য আপনাদেরকে সাঁতার জানতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন আপনারা BGB-তে যোগদান করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগবে। তো আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করলাম। এখান থেকে যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা এইসব তথ্যমূলক ভিডিও পেতে ফারুক অফিসিয়াল 1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।